একদিকে আসল পরিচয়পত্র থাকা সত্ত্বেও ভিন রাজ্যে হেনস্থার অভিযোগ উঠছে, আবার কোথাও বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে ঢুকেই হাতে হাতে মিলে যাচ্ছে পরিচয়পত্র। এই আবহেই নর্দমায় ছড়িয়ে ছিটিয়ে থাকা অবস্থায় উদ্ধার হলো দু ডজন ভোটার কার্ড। আলিপুরদুয়ারের মাদারিহাটের স্থানীয় বাসিন্দাদের একাংশের দাবি, বৃহস্পতিবার দুপুরে এমনই দৃশ্য দেখতে পান তারা। তাদের দাবি, রবীন্দ্রনগর এলাকায় একটি সেতুর ধারে থাকা নর্দমায় পঁচিশটি ভোটার কার্ড পড়ে থাকতে দেখেন তারা। উদ্ধার হওয়া ভোটার কার্ডগুলির মধ্যে কোনোটায় ঠিকানা নেই, কয়েকটিতে আবার একই লোকের নাম, অথচ ছবি আলাদা। আর এখানেই প্রশ্ন উঠছে, তবে কি এই ভোটার কার্ডগুলি সব জাল? অপরাধ লুকোতেই কি কেউ এইগুলি নর্দমায় ফেলে দিয়েছে?
একই ব্যক্তি, তার ছবি আলাদা, বিভিন্ন জায়গায় ছবি পাল্টে নাম, এই রকম নানান রকম ভোটার তালিকায় জালিয়াতি করে রেখেছে। আর সেই জালিয়াতি যখন ধরা পড়বে, ধরা পড়ার পর তৃণমূলের চিন্তা আরও বেড়ে যাবে।
সীমান্তবর্তী জায়গায় কিছু দুষ্টচক্র কাজ করে, পুলিশ অনেক কমিয়ে এনেছে, তারপরেও যদি কেউ করে থাকেন তাহলে সেগুলো পুলিশই তো ধরছে।
ঘটনার প্রেক্ষিতে মাদারিহাটের বিডিও অমিত কুমার চৌরাসিয়া জানিয়েছেন, বিষয়টি তার জানা নেই, তবে এ বিষয়ে খোঁজ নিয়ে দেখবেন তিনি।
অরিন্দম সেন, শিবাশিস মৌলিক ও আশাবুল হোসেন, ABP Ananda.
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
তাই নাকি?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
তাই নাকি?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।